হ্যালো বন্ধুরা, JS online সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। যারা এখনও চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নোটিফিকেশানটি অল করে দেবেন। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আপনারা ভিডিওটি আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন, আপনার কাস্ট সার্টিফিকেট অনলাইন আবেদন কিভাবে করবেন তারই সম্পূর্ণ ভিডিও আজকের দেখাবো স্টেপ বাই স্টেপ। আপনারা দেখতে থাকুন কোন কোন ডকুমেন্ট প্রয়োজন, আপনি কোথায় বা কোন অফিসে জমা দেবেন, সব কিছু নিয়েই আলোচনা করব। তো সর্বপ্রথম বলে রাখি, আপনি কোন কোন ডকুমেন্ট আবেদন করতে গেলে প্রয়োজন পড়বে সেটা নিয়ে প্রথম বলে রাখি। যে ব্যক্তির জন্য কাস্ট সার্টিফিকেট আবেদন করবেন সেই ব্যক্তির আধার কার্ড, যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে ভোটার কার্ড, প্রাপ্তবয়স্ক যদি না হয় তাহলে আধার কার্ড, বার্থ সার্টিফিকেট লাগবে। অ্যাপ্লিকেন্টের বাবার আধার কার্ড, ভোটার কার্ড লাগবে। অ্যাপ্লিকেন্টের দাদু অর্থাৎ ঠাকুরদার আধার কার্ড, ভোটার কার্ড লাগবে। এছাড়াও পঞ্চায়েত থেকে একটি ব্লাড রিলেশন সার্টিফিকেটের প্রয়োজন পড়বে, আর একটি রঙিন পাসপোর্ট সাইজ ফটোর প্রয়োজন পড়বে। আপনি কোথায় বা কোন অফিসে আবেদনটি জমা করবেন? আপনি যদি ব্লক আন্ডারে হয়ে থাকেন বা ব্লকের অধীনে হয়ে থাকেন, আপনি আপনার ব্লক অফিসে গিয়ে জমা করবেন। আপনি যদি এসডিওর আন্ডারে অর্থাৎ মিউনিসিপ্যালিটিতে হয়ে থাকেন, আপনি আপনার মিউনিসিপ্যালিটি অফিসে গিয়ে আবেদনটি জমা করবেন। বর্তমানে পোর্টাল কিছুটা আপডেট হয়েছে। SC ST আপনারা আগেও অ্যাপ্লিকেশান করেছেন বা বর্তমানে করছেন, সম্মুখীন হচ্ছেন না, কিন্তু ওবিসির ক্ষেত্রে বেশ কয়েক মাস আপনাদের সমস্যা ছিল। সেই সমস্যা কাটিয়ে আজকের ওবিসি আগে ক্যাটাগরি এবি ভাগ করা ছিল, তো বর্তমানে এবি ক্যাটাগরিটাকে উঠিয়ে দেওয়া হয়েছে। তো নতুন আবেদন কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেস ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমেই আপনারা কম্পিউটার কিংবা ল্যাপটপ অথবা মোবাইল ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনারা সার্চ বারে লিখবেন caste certificate wb.gov.in লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে লিঙ্কটি পাবেন সেখান থেকে আপনারা ক্লিক করে এগিয়ে যাবেন। ক্লিক করার পরে আপনাদের ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের একটি অফিসিয়াল পেজ আপনারা দেখতে পাবেন। তো সেখান থেকে যেহেতু আমরা নতুন কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদন করব, সেখানে আমরা SC ST OBC option থেকে নিচের দিকে আসলে দেখতে পাবেন অ্যাপ্লাই ফর SC ST ওবিসির ওপর ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনাদের অ্যাপ্লিকেশান ফর্মটি আপনারা দেখতে পাবেন। আপনারা প্রথমেই আপনাদের স্টেটটি দেখতে পাবেন, তার পাশে আপনাদের ডিস্ট্রিক্ট রয়েছে, আপনার যে ডিস্ট্রিক্ট হবে আপনি সেটা চুজ করে নেবেন। তারপর আপনাদের সাব ডিভিশনালটি চুজ করে নেবেন। আপনার মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করবেন, ব্লক হলে ব্লক সিলেক্ট করবেন এবং এই নিচে কারসার থেকে আপনারা আপনাদের ব্লকটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনাদের ডান দিকে দেখতে পাবেন জিপি অর্থাৎ ওয়ার্ড। আপনাদের যদি ওয়ার্ড হয় আপনারা ওয়ার্ড দেবেন, না হলে জিপি সিলেক্ট করে নেবেন। তারপর আপনারা দেখতে পাবেন আপনাদের নিচের দিকেই লেখা রয়েছে, আপনি যদি এসসির জন্য অ্যাপ্লিকেশান করেন তাহলে এখানে টিক করবেন, এসটি হলে আপনারা এখানে টিক করবেন, ওবিসির জন্য যদি করেন আপনারা এখানে টিক করবেন। টিক করার পরে আপনাদের সাবকাস্টটি কী রয়েছে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনাদের যে অ্যাপ্লিকেন্ট, এখানে আপনাদের অ্যাপ্লিকেন্টের নামটি বসিয়ে দেবেন, এখানে আপনাদের অ্যাপ্লিকেন্টের ফাদার নেমটি বসিয়ে দেবেন, এখানে আপনাদের একটি ভ্যালিডেট মোবাইল নম্বরটি বসিয়ে দেবেন। ইমেল অ্যাড্রেস আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও অসুবিধের কিছু নেই। Document required at least one, অর্থাৎ আপনাদের এখানে যে কোনো একটি ডকুমেন্ট আপনাদের ইনপুট করতে হবে। তো আপনারা সাধারণত আধার কার্ডের নম্বরটি ইনপুট করে দেবেন। নিচে দেখতে পাবেন ডেট অফ বার্থের একটি অপশান, তো সেখান থেকে আপনাদের ডেট অফ বার্থ যেটি হবে আপনারা চুজ করে নেবেন। এখানে আপনাদের প্লেস অফ বার্থ স্টেটটি সিলেক্ট থাকবে, এখানে আপনাদের ডিস্ট্রিক্টটি চুজ করে নেবেন, একইভাবে আপনাদের পুলিশ স্টেশনটি চুজ করে নেবেন, আপনাদের ভিলেজের নামটি এখানে আপনারা ইনপুট করে দেবেন। তারপর আপনাদের নিচের দিকে স্ক্রল করে আসলে দেখতে পাবেন আপনাদের অ্যাড্রেস ডিটেলস। একইভাবে এখানে আপনারা কেয়ার অফের নামটি এখানে বসিয়ে দেবেন, আপনাদের স্টেট সিলেক্ট হয়েই থাকবে, আপনারা ডিস্ট্রিক্টের নামটি এখানে বসিয়ে দেবেন, আপনাদের পুলিশ স্টেশনটি এখান থেকে আপনারা চুজ করে নেবেন, আপনারা এখানে জিপির নাম অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের কি রয়েছে সেই নামটি এখানে ইনপুট করে দেবেন, আপনাদের গ্রামের নামটি এখানে ইনপুট করে দেবেন, আপনাদের পোস্ট অফিস কী রয়েছে সেটা এখানে ইনপুট করে দেবেন, আপনাদের পিনকোড কী রয়েছে সেটা এখানে ইনপুট করে দেবেন। ইনপুট করার পরে ডান দিকে আপনারা দুটি অপশান পাবেন পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে। এখানে আপনারা যদি একই অ্যাড্রেস হয় আপনারা এখানে ইয়েস করে দেবেন। তারপর নিচের দিকে দেখতে পাবেন ন্যাশনালিটি, এটা আপনাদের ইন্ডিয়ান সিলেক্ট হয়েই থাকবে। আপনার রিলিজিয়ান কি রয়েছে আপনারা এখান থেকে চুজ করে নেবেন, এখান থেকে আপনাদের জেন্ডারটি চুজ করে নেবেন।
জেন্ডার চুজ করে নেওয়ার পর ঠিক তার নিচেই দেখতে পাবেন ব্লাড রিলেশান ডিটেলস। তো আপনারা এটা সবসময়ের জন্যই আপনারা ইয়েস করবেন, নো করলে আপনাদের সার্টিফিকেটটি হবে না বা অ্যাপ্লিকেশানটি পরবর্তী সময়ে বাতিল হয়ে যেতে পারে। আপনারা এখানে যে ব্যক্তির সার্টিফিকেট নিয়ে আবেদন করতে যাচ্ছেন আপনারা সেই ব্যক্তির নাম এখানে বসিয়ে দেবেন, সেই ব্যক্তির সার্টিফিকেট নম্বরটি এখানে বসিয়ে দেবেন, সেই সার্টিফিকেটটি কবে ইস্যু হয়েছে সেই ডেটটি এখানে বসিয়ে দেবেন। রিলেশান উইথ অ্যাপ্লিকেন্ট, অ্যাপ্লিকেন্টের সঙ্গে রিলেশান কি রয়েছে, ফাদার হলে ফাদার, ব্রাদার হলে ব্রাদার, আপনার যেটা হবে আপনারা এখানে সিলেকশান করে নেবেন। কোন অথরিটি থেকে সার্টিফিকেটটি পেয়েছে, অর্থাৎ যে সাবডিভিশন থেকে পেয়েছে সেই সাবডিভিশনের নামটি এখান থেকে চুজ করে নেবে। নেয়ার পর পরবর্তী অপশানে আপনারা দেখতে পাবেন দুজন লোকাল রেফারেন্সের নাম দিতে হবে। তো এখান থেকে আপনারা নাম দিয়ে দেবেন, নিচে তার ঠিকানাটি দিয়ে দেবেন, একইভাবে দ্বিতীয় ব্যক্তির নাম দিয়ে দেবেন এবং নিচে তার ঠিকানাটি দিয়ে দেবেন। Whether for applicant for the family migrant from other state, এটা আপনারা নো করবেন। করার পরে সেভ অ্যান্ড নেক্সট করে এগিয়ে যাবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ করার সাথে সাথেই আপনাদের সামনে এরকম একটি আপলোড অ্যাপ্লিকেন্ট ডকুমেন্টের একটি পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে শুধুমাত্র আপনারা অ্যাপ্লিকেন্টের ছবিটি এখানে আপলোড করবেন। করার পরে আপনাদের এখানে ক্যাপচারটি সঠিক দেখে আপনারা এখানে ইনপুট করে সেভ অপশানের ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে অ্যাপ্লিকেশান নম্বরটি আপনাদের সামনে শো হবে। তো আপনারা এখানে দেখতে পাবেন your application has been submitted successfully. আপনাদের এখানে অ্যাপ্লিকেশান নম্বরটি শো হবে এবং এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটা প্রিন্ট করার জন্য এখানে ক্লিক করবেন, অ্যাকনোলেজমেন্ট স্লিপটা প্রিন্ট করার জন্য আপনারা এখানে ক্লিক করবেন। যখন আপনারা অ্যাপ্লিকেশান ফর্ম প্রিন্টের ওপর ক্লিক করবেন তো আপনাদের সামনে এরকম একটি ফর্ম আপনাদের সামনে শো হবে। তো এখান থেকে আপনারা প্রিন্ট অপশানের ওপর ক্লিক করে প্রিন্ট করে নিতে পারবেন। একইভাবে আপনারা অ্যাকনোলেজমেন্ট স্লিপটিও ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।